সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটা সুন্দর নতুন মিষ্টি সকাল বলতে পারছি না, ঘড়ির কাঁটায় বাজে এখন 11:30। আজ থেকে প্রতিদিনের মতন তোমাদের মধ্যে শুরু করলাম ডেইলি লাইফস্টাইল, যেটা আমার ভিডিওতে ছিল। তো আগের দিনকে ভিডিওটা করতে পারিনি, দুদিন একটু ভিডিওটা বন্ধ ছিল এবং পঞ্চম দোলও তোমাদেরকে দেখাতে পারিনি। সেদিনকে মায়ের ডাক্তার দেখানোর ডেট ছিল, তো মা এলো আর হয়নি। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। ঘড়ির কাঁটায় বাজে 11:30। তো এখন খাবো দুপুরের খাবার। তো আজকে এই দুপুরে বলছি না, সকালে, সরি, সকালের খাবার খাবো।
দুপুরে
তো আজকে সকালে কি কি খাওয়াই সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ভাত বেড়েছে মা, হচ্ছে আলু ভাতে, ভেন্ডি ভাতে আর টমেটো। আর একটা টমেটো কই?
জল দিলে নাকি?
না।
হ্যাঁ
আর একটা টমেটো কই?
আছে আছে,
আর নেই,
হ্যাঁ, দুটো টমেটো।
তৈরি হচ্ছে দুটো টমেটো।
তাহলে একটা রেখে দিয়েছো নাকি তুমি?
তোর মা জানে।
এই দেখো বেরিয়ে পড়েছে।
দুটো তুমি, ওই তো
না না মাখো মাখো, এটা মাখ, আলুটা মাখো আগে, আলুটা ছট ছট করে মেখে নাও।
আলু টমেটো পেঁপে একসঙ্গে আমাকে।
হ্যাঁ একসঙ্গে তো মাখবা।
পেঁপে খাবো না। হ্যাঁ, আলু টমেটোটা আলাদা করে মাখো না,
এ বাবা, এ বাবা, আলু নেই বেশি, এদের একটুখানি আলু আছে, তাহলে আমরা খেতেই পাবো না গো।
টমেটো আলু দিয়ে মাখলে হেভি লাগে। তুমি উচ্চারণটা করলে
না না, ব্যাপারটা সেটা নয়, সেটাই তো বলছি। ও তো
এই কেটে করে ইয়ে করে খেতে হবে, আর কিছু নাই।
কিচ্ছু করে খেতে হবে না,
খা রে বাবা। আরে তুই মাকে উপদেশ দিচ্ছিস আর তোর কি হচ্ছে তাহলে?
কিচ্ছু হবে না। টমেটো কি পেঁপে কি খারাপ জিনিস?
সব থেকে বেটার অফ বেটার সবজি হচ্ছে টমেটো।
কি গো, এই
টমেটো খাই।
এই টমেটো বলছি, পেঁপে।
দেখো তোমার ভাত, এই দেখো তোমার ভাত, ওই কটা ভাত তোমার
এই তো ভাত আমার। হ্যাঁ, এই দুটো কটা ফেলে দাও ওর মধ্যে।
ওর মধ্যে
হ্যাঁ,
তো বন্ধুরা খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার তোমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছি।
ওর মধ্যে এক মুঠো ফেলে দাও। ব্যাস ব্যাস ব্যাস, আর নাই।
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, একবার দিতে নেই।
আরেকবার দিতে নেই।
তো চলো বন্ধুরা, আবার খাওয়া দাওয়ার পরে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে পুরো ব্লগটার সঙ্গে থাকো, হ্যাঁ ওইটুকুনি সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই দেখো তোর ভাত।
তো বন্ধুরা এখন সকালবেলা সেই ভিডিও স্টার্ট করেছি, তারপরে তোমাদের মধ্যে সেইভাবে শেয়ার করতে পারিনি। তো এখন হয়ে গেছে সন্ধেবেলা। তো সন্ধেবেলায় এই দেখতে পাচ্ছ সন্ধে দেওয়া হয়ে গেছে, প্রদীপ জ্বলছে। তো সন্ধে টন্ধে দেওয়ার পর এখন আমি একটু যাব, আমাদের আজকে হচ্ছে সপ্তম দোল আছে। প্রথম দোল তোমাদেরকে দেখাতে পারিনি। প্রথম দোলের পর যে দোলের যে শোভাযাত্রা, বড় বড় দোল ঠাকুরের যে শোভাযাত্রা, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপরে পঞ্চম দোল ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু পঞ্চম দোলও শেয়ার করতে পারিনি।
মায়ের অসুস্থতার জন্য, তো সেই কারণে শেয়ার করা যায়নি। আর তাই সপ্তম দোল আজকে হচ্ছে কাশ্যপ পাড়ায় এবং বাবলায় সীতানাথের দোল, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারবো না, কারণ সেখানে যাওয়া সম্ভব হয়নি। গত বছর মনে হয় গিয়েছিলাম সম্ভবত। তো যাই হোক, আজকে তোমাদেরকে শুধুমাত্র দেখাতে যাব শান্তিপুরে কাশ্যপ পাড়ায় যে বুড়ো বুড়ি দোল হয় সেই দোল উৎসবটি। তো চলো যাওয়া যাক। অলরেডি রেডি হয়ে গেছে, আর একটা জামা পরবো, হালকা শীত করছে আজকে, তো সকাল থেকে দু চার ফোঁটা করে বৃষ্টি পড়েছে, তো শীত করছে, তো সেই জন্যই একটু জামা টামা পরে, ফুলাতে জামা টামা পরে তারপরে যাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে পুরো ভিডিওটা তোমরা এনজয় করবো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি শান্তিপুরে কাশ্যপপাড়ার যে বুড়ো বুড়ি বাজারে যে দোল উৎসবে। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় রয়েছে এখানে। তো প্রচুর সংখ্যক মানুষ রয়েছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। প্রতি বছরই এরকম অগণিত ভক্তবৃন্দরা আসেন, দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থীরা আসে শুধুমাত্র এই কাশ্যপপাড়ার এই যে বুড়ো বুড়ির দোল, সেই দোল তোমাদেরকে দর্শন করানোর জন্য বা দেখার জন্য। তো চলো তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিই এই বুড়ো বুড়ির দোলটি। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে তোমাদের মন্দিরটা ফার্স্টে দেখাচ্ছি ভালো করে, খুব সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটা। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যে কারণে জন্য কথা বলতে পারছি না। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আবির দিচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি যে মূর্তি, তোমাদের যে দোল উৎসব, সেই দোল উৎসব তোমাদেরকে দেখাচ্ছি। তো এটি পুরোপুরি দোল উৎসব নামে খ্যাত, লোকমুখে প্রচার রয়েছে, তো সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ দোল উৎসবে তোমাদেরকে দর্শন করাচ্ছি পুরোপুরি যারা যে দোল উৎসব। তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো তোমাদেরকে দর্শন করালাম পুরোপুরি দোল উৎসব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবো, সুস্থ থাকবো এবং সর্বদা তোমাদের প্রিয় চ্যানেল মঙ্গল লাইফস্টাইল ব্লগসের সাথে জুড়ে থাকবো। সবাই ভালো থাকবো, সবাই সুস্থ থাকবো। নমস্কার।